চলো চলো
আস্তে আস্তে নামো, খুব স্লিপ কিন্তু।
হ্যাঁ, সাবধানে।
কাকা তুমি শিক দিয়ে টানতেছো, আমি ছাতা দিয়ে।
কাকা, আজকে কিন্তু দারুণ ওয়েদার আছে, মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে হালকা হালকা, মজা হবে আজকে, সেই মজা।
হ্যাঁ, বর্ষাটা কি কম হয়েছে? চলে আসো চলে আসো চলে আসো
আইয়া
চলো চলো চলো।
আসো। বর্ষাটা হয়ে কাদা কাদা হয়ে গেল। এমনি কিন্তু মরাগন মরাগন না।
নাহলে কিন্তু তরকারিটা শুকনোই ছিল। হ্যাঁ, মজা তো হবে,
হ্যাঁ, বর্ষার সময় তো কাদা কাদা হওয়া ভালো।
আজকে সেই মজা হবে, সেই মজা।
সেই মজা, সেই মজা।
কোনো কথা হবে না, শুধু এনজয় হবে, এনজয়।
চলো মামা চলো
চলো চলো চলো
চলো।
শুকনো তরকারি বৃষ্টিটা এসে কাদা কাদা করে দিয়ে গেল।
বর্ষাকাল হয়, বর্ষা তো হবেই।
বর্ষাকালে বর্ষা হবে না?
না, বর্ষাকালে বৃষ্টি হবে।
চলো চলো, এই তো চলে এসছি, চলে এসছি।
আসো, রানিং আসো, রানিং আসো। সব রাখ হয়েছে বুঝলে,
হ্যাঁ
উঠে উঠে জল হয়েছে।
রাখো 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 রাখো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু ওয়েদারটা পুরো সম্পূর্ণ আলাদা, একটু মেঘলা হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, আর তার ভিতরে কিন্তু টিমের সকলকে নিয়ে চলে এসেছে আমাদের নদীতে। আর এই নদীতে কিন্তু আজ আলাদা কিছু করবো। আজ কি করা হবে? ও দারুণ ওয়েদার, আর তার ভিতরে কিন্তু আমাদের মহারাজের একটু কাজ বাকি আছে, সেটা করতে হলে পুরোপুরি কমপ্লিট, তাই না? তার ভিতরে 24 ঘন্টা 48 ঘন্টা সেই সাপোর্টগুলো কিন্তু আমরা শুরু করবো আস্তে আস্তে। আর তারই ফাঁকে কিন্তু রান্না বান্না সবকিছু থাকছে, আর সবাই মিলে একসঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া, তাই না? চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
বন্ধুরা, গত দুদিন ধরে মানে খুবই বর্ষা হচ্ছে, আর এর ভিতরে কিন্তু আমরা অর্ধেক ছইটা বাঁধা হয়েছিল, পুরোটাই কিন্তু কমপ্লিট হয়নি।
হ্যাঁ
আর আজকে কিন্তু সবাই মিলে এসেছি, এই ছই বাঁধা হবে, আর তার সাথে কিন্তু হবে কাঁকড়া খোঁচা।
একদম
আগে সবার আগে সবাই মিলে একটু করে হাতে হাতে ধরে নিই, মানে পজিশনটা করে দিই,
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম না,
মানে সমান কিন্তু হয়নি না, মানে সমান করে বাইরে দিই, তারপরে আলাদা আলাদা হয়ে যাবো। কেউ চলে যাবে কাঁকড়া খুঁজতে, কেউ চলে যাবে রান্না বান্না করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি
হ্যাঁ, সেটাই ভালো।
আর কেউ চলে যাবে বাজার করতে।
একদম আগে ওটো, পাটা ধুয়ে ওটো, না উঠলে পুরে না উঠলে হবে না।
চলো চলো
ওটো ওটো ওটো
ভাইয়া
বাইরে গেছে, বাইরে গেছে,
দাদা, ওই কাকা,
ওইদিকে গেছে।
ওদিকে ওদিকে বাঁধছে।
ওই পাশটাও ঠিক করতে, ওই পাশটা এক কাজ করে, এটা বান্ধব, এটা বান্ধব না, উঠে যাবে আবার।
এই পাশটা একটু ছাড়া দিতে হবে দাদা। তবে অনেকটা কিন্তু মানে জায়গায় আইছে।
হ্যাঁ, ডাউন ডাউন হয়েছে, অনেক ডাউন হয়ে গেছে।
ও হয়ে যাবে, সবই হবে।
হয়ে যাবে, সব হয়ে যাবে।
আরে কিলো।
হ্যাঁ, এটা একটু এদিকে আসবে, ব্যাস।
এটা
এইটা একটু চাপো।
এটা চলে আসবে, এটা হাতের দিকে চলে আসবে।
না যাবেন, এখানে বাধা আছে।
এটা
ব্যাস, এবারে
এই বেশি নিয়ে গেলে কিন্তু আবার ফাঁকা হয়ে যাবে।
না না হবে না, হবে না, দাঁড়াও, আগে ইয়ে করে নি, দেখে নি, তারপর কতটা কি সরাতে হয় সরিয়ে দেওয়া যাবে।
এই তো এবার সুইটা দাও, একটু করে ইয়ে হয়েছে তাই না?
হ্যাঁ,
শক্ত হয়েছে, মজবুত হয়েছে। আমি আর মামা উঠে নেচে দেবো হালকা করে।
একদম চোখা নাচ দেবো না।
এবার শুধু চটা বানতে বুঝলে?
হ্যাঁ
এই তো চটা বানতে লাগি। আর এই দেখো, খাওয়া দুপুরে খাওয়ার জন্য তো কোনো কিছু নিয়ে আসা হয়নি, কটা চাইল নিয়ে আসো।
হ্যাঁ, না
আর এই তো বানতে বানতে তুমি আসলে পরে তারপরে কাকা খুঁজতে যাবো।
আর আলু আলু কটা
হ্যাঁ হ্যাঁ
চাল আর আলু মশলা টশলা আছে তো সব, তেল
আলু
মশলাপাতি আছে না?
টেল আছে। হ্যাঁ
ওই তো
মশলা সব আছে তো
তাহলে মামা আমি চলে যাই, বাজারটা করে আসি মামা।
এই দেখো, কটা
একদম।
ঠিক আছে,
আলু বেশি করে নিয়ে আসো, যদি কাঁকড়া পাই তো কাঁকড়া দিয়ে হবে, আর যদি না পাই তাহলে
নাহলে আলু সেদ্ধ
আলু
আলু সিদ্ধ খাবো।
ভাত।
আলু আলু সিদ্ধ কিংবা আলুর দম করে দেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
মানে আলু জুতো সবসময় হাতে থাকবে।
হ্যাঁ, আলু সিদ্ধ সবসময় হাতে থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর গরম মশলার গুঁড়াই না,
যাবো আরেকটা করে আসো।
ঠিক আছে,
এ জলের ড্রামটা নিয়ে গেলে না উপরে রাখতে।
মজবুত করে বাঁধতে হবে, এর উপর উঠে নাচতে হবে তো,
ওইটা মজুদ হবে তো?
না আসলে আবার শুট ভালো আছে।
শুট ভালো হয় না।
এটা তো নাসার স্টেজ।
হ্যাঁ
আটটা ছটা কোথায়? এটা
নিয়ে দড়ি, দড়িতে
হ্যাঁ
দড়ি নিয়ে আইছো আজকে?
কম পড়বে।
ধরে নিয়ে আসছি 500 গ্রাম।
ঠিক আছে, দড়ি লাগবে।
ঠিক করিস,
আর এই চাল আলু টালু সব রয়েছে।
সুন্দর হয়েছে।
আর যে সুদ আবার স্প্রাইট নিয়ে আছে।
খাওয়ার জন্য গরম গরম পাইপ।
একটু দাও দেখি খাই, ঠান্ডা ঠান্ডা, গরম লাগছে খুব।
ঠান্ডা করে
গ্লাস নিয়ে আসো,
শরীর ঠান্ডা করে নি নাকি?
দেখো, ভাতটা বসায় দাও বুঝলে কাকা,
হ্যাঁ
দাও গ্লাস দাও।
হ্যাঁ
ভাতটা বসায় দেবো। এবার যাবো কাঁকড়া খুঁজতে বুঝলে। আহ
দাও।
নাও।
না, গরমে ঠান্ডা খাও, গরমে ঠান্ডা খাও, শরীরটা ঠান্ডা করো, তারপর কাজে জোশ আসবে আরো বেশি।
হ্যাঁ না চলে আসলো কোল্ড ড্রিঙ্কস, তাই তো? স্প্রাইট।
গ্লাসে আবার ফুল আঁকানো কাকা।
শরীরটা ঠান্ডা হয়ে যাবে এবার। মানে মেঘলা, তার ভিতরে কিন্তু গরম রয়েছে বুঝলে।
হ্যাঁ
মেঘলার ভিতরে গরম গরম লাগবে না। বন্ধুরা আমাদের কিন্তু নতুন চটা লাগানো হচ্ছে, বসি মানে বসিও নতুন, চটাও নতুন, ছইও নতুন, তাই না?
একদম নৌকো নতুন
আর মাছ উঠবে বড় বড়,
হ্যাঁ, ও হ্যাঁ নতুন হয়ে গেছে।
কাকা, আমাকে মহারাজ নতুন হয়ে গেছে তো।
তালি নতুন, মেশিন নতুন, সব নতুন।
ঝেঁকা নাকা করে নিচ্ছি, ঝেঁকা নাকা।
দেখো ঠিক আছে,
হ্যাঁ দাও
দিয়ে দিলাম এই যে।
দাও। I I
বন্ধুরা আমাদের কিন্তু নৌকোর ছই বলতে অনেকটা কিন্তু হয়ে গেছে, প্রায় হাফ
হাফ হয়ে গেছে।
হাফ হয়ে গেছে তো,
হয়ে গেছে।
আবার বেশি
মিডিলে হয়ে গেছে।
তারপরে আবার নৌকোর বসির চটা কিন্তু রেডি হয়ে গেছে, আর সবাই কিন্তু রেডি হয়ে গেছে। এবার যাবো কিন্তু কাঁকড়া খুঁজতে। রাজু তুমি কি করছো?
এই তো কাকা গ্যালন দিচ্ছে, একটু গ্যালনটা দিয়ে দি।
গ্যালনটা দিয়ে তুমি তাহলে দুটো ভাত চড়া দাও বুঝলে, ভাত বসা দাও, আমরা যাই দুটো সাইডে যদি পাই তাহলে দুপুরে মিলটা হয়ে যাবে এখানে, আর না হলে আলু সিদ্ধ পরে করে নেবো ওখানে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে যাও।
কি
আলু চোখা।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
চলো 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 চলো, এই খাড়িতে যাবো, ওই খাড়িতে বুঝলে।
চলো বেরোই বেরি।
চলো আসো চলো আসো।
বেশি করে ধরে নিয়ে আসবা, লোকজন অনেক।
আহ অনেক লোকজন কিন্তু সেই হবে।
হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের রিকমেন্ড করবো মোজবেট। এখানে সব ধরনের গেম এনজয় করতে পারেন। যখন আপনার মন চাইবে তখন এখানে জয়েন করো এবং উইনিং জার্নি শুরু করো। এটা হলো একটা opportunity, real king of the game. নিজের লাইফ চেঞ্জ করো, নিজের ভাগ্য পরীক্ষা করো। বড় একটা উইনিং এর সাথে মোস্টের কাছে রয়েছে ইন্টারন্যাশনাল লাইসেন্স, যেখানে আপনি সব ধরনের গেম পেয়ে যাবেন। 24/7 customer service available. First ডিপোজিটে উইথড্রল অফ উইনিং আপনি পেয়ে যাবেন বোনাস। প্রোগ্রাম প্রতি প্লেয়ার পেয়ে যাবে 10% ক্যাশব্যাক। আমার থেকে এক্সট্রা গিফট রয়েছে, সেটা হলো আমার কমেন্টে থাকা লিঙ্ক থেকে ক্লিক করে প্রোমো কোড ন্যাচারাল ইউজ করে পেয়ে যেতে পারেন 150% বোনাস এবং ফার্স্ট ডিপোজিটে 250টি ফ্রি স্পিন। সবসময় কাস্টমার সার্ভিস পেয়ে যেতে পারেন এবং বিভিন্ন ধরনের গিফট পেতে পারেন। ইনস্টল করুন অ্যাপটি আর পেয়ে যেতে পারেন 100টি ফ্রি স্পিন। এখানে ট্রানজাকশন খুবই ফাস্ট, ডিপোজিট উইথড্রল খুবই সহজ, যে কোনো ইউপিআই এর মাধ্যমে করতে পারেন। তাহলে আর দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্টে আছে।
ওই যে খাইটা না সামনে, হ্যাঁ হ্যাঁ ওই খাড়িতে যাবো বুঝলে, ওই খাড়িতে গর্ত আছে।
হ্যাঁ জেনে জাল পাতিলাম। তা চলো চলো, জালে কাঁকড়া হয়েছে মানে খুঁজেও পাবো।
আসতে কাকা।
গর্ত দেখছো, ছোট বেরোয় গেছে।
হ্যাঁ, এটা তো বিশাল বড় গর্ত।
এই তো এই খাড়িতে এই বর্ষা হয়েছে না হালকা হালকা নোকের চা মানে।
খাড়িতে প্রচুর গর্ত আছে,
বন্ধুরা আমরা কিন্তু খাড়িতে নেমে গেছি, আর এই হচ্ছে খাড়ি, আর এর কানায় কানায় খোঁজ করবো কাঁকড়ার গর্ত, তাই না?
প্রচুর গর্ত। দেখো, এ একটা গর্ত, এ একটা গর্ত, কোথায় কাঁকড়া আছে?
গর্ত রয়েছে, গর্তের ভিতরে দেখতে হবে কোনটায় কাঁকড়া আছে, বুঝলে?
হ্যাঁ এটা ঠিক।
এর ভিতরে গাছ কাঁকড়া রয়েছে না, পাওয়া যাবে না।
আর বর্ষা হয়ে গেছে না কাকা, নখের ছাপ তো পাওয়া যাবে না।
ওই বুকের বুক ঘষানোটা দেখতে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো।
ঠিক আছে, শুধু খোঁজ করো, পারে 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 দেখো, গর্ত দেখলে ডাক দেবা।
এই তো এটা গেছিল
কাকা এদিকে আসো তো, শিকটা নিয়ে আসো, শিক নিয়ে আসো,
গর্ত পাইছো? ওইখানে একটা গর্ত শিখ ঢুকেছিলাম, কিন্তু ঠেকলো না কিছু।
নিয়ে আসো। যাদের শিকটা দাও আগে, দেখে নি গর্তটা গেছে কোথায়, বুঝলে? দাঁড়া,
গর্ত একদম সেই জোলার দিকে নামিছে তো,
এই যে গেছে গর্ত, এই যে।
এইদিকে আছে গর্ত।
দাঁড়াও খুশি নি, তারপরে
গর্তটা এরকম সোজা গিয়ে এরকম বেঁকে গেছে জোলার দিকে।
কি কাকা দেখতে পেয়েছো?
দাঁড়া মাটিটা তুলে শিকটা দিয়ে নি, প্রায় নিয়ে আসি, বুঝলে? আওয়াজ পাচ্ছ?
এই দেখো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই গেল? এ বেরোয় গেছে, এই দেখো, শিক পাইয়ে বেরোয় গেছে।
বের করো বের করো বের করো বের করো
এই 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 চলে আসো, চলে আসো।
কাকা, আস্তে আস্তে বের করো। পুরো একদম কাকা দেখো, দেখে দেখে ক্যামেরা গায়ে দিয়ে দিচ্ছ।
পারবে আসতে, এটি চাবি ধরো, ধরো।
আমার সঙ্গে আর কি করলে হবে?
প্রথম বনি ছোট, খুব বেশি বড় না, বুঝলে?
মোটামুটি সাইজ
এই দেখো, একেবারে খারাপ সাইজ না।
খাওয়া তো খাওয়া তো যাই।
আরে দেখো, গর্তের কাঁকড়া এরকম শাড়ি হয়, এরকম লাল হয়, এগুলো পুরো গর্তের কাঁকড়া।
হ্যাঁ আর আছে?
দেখো।
কই সুদা ব্যাগ
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
ব্যাগ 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 খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো।
পরে ভালো করে ধুয়ে নেবো। এই আমাদের বৌনির কাঁকড়া হয়ে গেল। চলো চলো,
চলো এবার সামনের দিকে।
কই কাকা দেখতে পেলে?
দেখতে তো পাইনি, এই যা গর্ত রয়েছে, বুঝলে?
অজস্র গর্ত এখানে।
এই গর্তটা দেখো তো,
শিখ চালাও,
দাঁড়াও, হয়তো কামড়াবে। বাবা, এই গর্ত তো বেঁকে এদিক গেছে। আছে একটা ছোট দা আছে, বুঝলে?
খোঁচা খোঁচা যাবে?
যাবে না কেন, খুঁজবো?
হ্যাঁ দাও খুঁচে, ছোট বড় যা হবে তাই চলে যাবে নাকি সুবিধা?
দাও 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 দাও। হ্যাঁ
দাঁড়া, এই কাটা রয়েছে তো, হরবোজা কাটা, খোসা লাগতেছে।
কাকা উপরে গিয়ে গা সাবধানে।
এই তো গেউর কষ লাগলে একটু ঘা হয়ে যাবে না।
আমার একবার হয়েছিল না?
হ্যাঁ তোমার একবার হলে এই গেউ গাছের যা মানে অনেকে তো বুঝতে পারে না, কলকাতায় আসে এইসব ডাল ডোল ভাঙে, এই যদি একবার লাগে পুরো ঘা হয়ে যাবে, জেনে লাগবে।
না, হ্যাঁ হ্যাঁ, পাতারও যদি, পাতার কষর যদি লাগে তাও ঘা হয়ে যাবে।
তো অনেকে তো বুঝতে পারে না, চিনতে পারে না, বুঝলে?
গাছে গায়ে কাঁটা কাটা আছে।
Sundarban এর সব থেকে খতরনাক গাছ হচ্ছে এই একটা আর এই একটা।
এই গেউ গাছ।
এই গিয়ে যেরকম পাতায় কাটা কাটা, হরগোজা কাটা।
আওয়াজ হচ্ছে?
কাঁকড়া আওয়াজ কি, কাঁকড়া শিখ দিলে দৌড়ে বেরোয় আসছে কেন? এই দেখো হাইটে বেরোয় আসছে কত সুন্দর।
ওই তো কাকা, কাকা ম্যাজিক টক ছাড়ো দেখি, হাইটে হাইটে ওঠে নাকি?
হ্যাঁ ওই তো
দাঁড়াও, পিছনে ঘানা দিলে উঠবে না তো। দেখো কত সুন্দর হাইটে উঠতেছে দেখো।
আই
দাঁড়াও আস্তে, গর্ত আটকে রাখো।
এই
দেখে কামড়ায় না যেন।
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
নরম মাটি, নরম মাটি।
অন্য গর্ত ঢুকেছে কেন?
সবুজা ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
দাঁড়াও, এই দেখো, ঠিক আছে।
হ্যাঁ
এ খাওয়ার কাঁকড়া তো আর কি, তাই না?
পুরো শাড়ি, ছোট কাঁকড়া হলে কি হবে? শাড়ি দেখেছো কাকা?
শাড়ি আছে ভালো।
হ্যাঁ
দাও দাও দাও,
না না না, ধরো, চলো চলো চলো, আর আছে কিন্তু এই কানাটা দেখো বুঝলে, এসব শুনে মুড়িতেই
গর্ত তো এখানে অনেক অনেক গর্ত আছে।
তো অনেক। দাঁড়াও, একটা গর্ত,
একটা বড় গর্ত আছে।
ওই গর্তটা আছে
হ্যাঁ এই তো, দাঁড়াও বাবা, শিকড় জড়াইছে। এই দেখো, এই যে হাত পাত কাদা কাদা হয়ে গেছে, সবই গর্ত খুঁজতে হবে। দাঁড়াও, দাও, এই দাও, এই দাও, এই দাও, দাও, খুলতে দাও, জালে বাঁধছে।
না ওখান এমন একটা জায়গা কাকা।
হ্যাঁ দিয়ে পালা আছে না?
এই তো কাঁকড়াও তো এরকম জায়গায় থাকে বুঝলে।
এগুলো শুকনো শুকনো গাছ সব।
দাও, শিখ দাও, শিখ দাও, মাজা মাজা ব্যথা হয়ে যাবে সব জায়গা বুঝলে।
শুকনো শুকনো তো কি হয়তো আওয়াজ পাওয়া যাচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আওয়াজ পাওয়া যাচ্ছে।
দাঁড়াও, বেরোচ্ছে, ভেঙে যায় নাকি?
ওই তো একটা আওয়াজ হলো কট করে।
দাঁড়াও, খাবো তো, আসুক দিন ভেঙে চুরে।
দুভাগ হয়ে আসলেও অসুবিধা নেই।
টেনে বের করেছি।
এই কাকারটা ঠ্যাং ছেড়ে দিছে।
এটা কি দেয় সাইডে? ছাড় না, এই দেখো ছেড়ে দিচ্ছে।
আচ্ছা একটা ঠ্যাং ভেঙে গেছে।
একটা মাই কাঁকড়া, মাই কাঁকড়াগুলো ঠ্যাং ছেড়ে দেয়। মাই কাঁকড়া পুরো বডি দেখা যাচ্ছে।
আরে শিখ কামড়া ধরেছে দেখো।
আর শাড়ি দেখেছো?
হুম
দেখো,
ঠিক আছে, না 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 না, কটা
দাও দাও।
দেখলে তাহলে সুবিধা কোথায় কোথায় কাঁকড়া থাকে।
হয়েছে?
হ্যাঁ চলো সুবিধা, এদিকে তো গর্ত টর্ত দেখতে পেলাম না, আর
তিনটে হয়েছে।
হ্যাঁ
কোনো গর্তই পালাম না এদিকে। ওকা কদ্দূর
এই আসো,
কত পাইলা?
একটা পাইছি,
ওই সাইডটা দেখে আসলাম, ওই সাইডে কোনো গর্ত পেলাম না।
দেখি এখন আছে কিনা, আমি সঠিক বলতে পারছি না। ঢুকেছে তো সোজা গর্ত।
খোঁজা শুরু করে দিছে।
আরে খোঁজা তো শুরু করেছি, সোজা পুরো একদম গর্ত, বিরাট গর্ত না,
ওই কানার দিকে কোনো গর্তই পেলাম না।
খুঁজে নিয়ে আসি, দেখে লই। বাবা শিকড় যা
গরমও লাগতেছে এখন, এর ভিতরে কোনো হাওয়া বাতাস নেই, কোনো হাওয়া বাতাসই নেই।
আছে আছে, বিশাল গরম, বিশাল গরম। দাঁড়া, আসতেছে আসতেছে আসতেছে, তারা বাঁধিছে তো, সব ছোট ছোট কাঁকড়া তো ধরাও মুশকিল।
আসছে আসছে, এই তো
বাবা পুরো বাদ দিয়ে গেছে, ঢুকে গেছে নাকি?
বাইরে আইছে মানে দেখো,
গিয়ে বেঁধে গেছে,
ও
ছাড়ো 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 ছাড়ো,
কামড়ে ধরে আছে তো,
দাঁড়া দাঁড়া,
জোরে কামড়েছে রে।
ছাড় ছাড়। হ্যাঁ তো হেভি শক্তি, একটুখানি কাঁকড়া দাও। হ্যাঁ ছাড়
এই দেখো, দাঁড়াও ধরেছি, এই দেখো
আর আছে?
না, তাও দেখি যদি থাকে সেই জন্য খোসাই।
কাকা, দাঁড়া মনে হয় একটা থেকে গেছে ভিতরে, দেখো তো। না রাখো সুবিধা লাগে।
কাকা সে দাঁড়া তো আর পালাম না, না সে গর্ত অনেক দূর।
ও পাওয়া যাচ্ছে না, তাহলে আর কি হবে, চলো।
দেখো এখন এক রানিং কাঁকড়া খুঁজবো, খুঁজছে তারপরে নৌকো দিকে যাবো বুঝলে।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে নৌকোর ধারে গিয়েই দেখা হচ্ছে।
আর হয়েছে তো মনে হয় 4-5টা হয়ে গেছে তাই না?
হ্যাঁ 4-5টা হয়ে গেছে।
দেখি, ও হয়েছে 4-5টা হয়ে গেছে, দেখো
ওটা হয়েছে, ওই তো একসাথে হয়ে গেছে বুঝলে। কি ওই কটা আলু কাটিয়ে দিলি হয়ে যাবে, একটা ঝোল হয়ে যাবে।
একদম ঝোল।
আর আর এক ঝোল তো দেখবো এখন কি আর
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ
এই কানা দিয়ে যায় ওই পাশটা দেখে তারপর ওই পাশ ধরবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
চলো চলো রানিং খুঁজে নি।
দূর
কতদূর কি করলে?
সাইলেন্সার লাগিয়ে দিয়েছি।
তোমরা পাইছো?
আমরা
মেশিনে সাইলেন্সার লাগা দিছি।
আমরা ওই 500-700 হবে,
হবে, বেশি হবে না,
ওই তো 500-700 তো, ওই দেখো একসাথে হবে না,
দেখো 5-7-এর বেশি আছে, বললি হবে।
হবে না, হবে না।
হ্যাঁ হয়ে যাবে না।
হ্যাঁ ভাঙি ছুটে তাই দেখে না, কাটি না, দুটো আলু দিয়ে দিলি ও হয়ে যাবে, অনেক হয়ে যাবে
একদম। হ্যাঁ অনেক হয়ে যাবে।
ঝোল হয়ে যাবে, ঝোল হয়ে যাবে।
না, ঝোল হয়ে যাবে না।
আর মেশিন একদম সুন্দর করে দিয়েছি দেখো, সাইলেন্সার লাগা একদম একদম স্টার্ট দিলেই হবে এখন শুধু।
সাইলেন্সার লাগাতেছো? হ্যান্ডেল নিয়ে আসা হয়নি তো?
আর সয়ে তো সেই মজবুত হয়েছে
না
হ্যাঁ এখন তো বানতে ওই সাইডে ছোটা মধ্যে।
এখনো বানতে হবে, এই সাইড বাকি রয়েছে না।
তাহলে কি আমরা গা হাত পা ধুয়ে আসি বুঝলে, কাদা কোদা মাইকি রয়েছে তো, কাঁকড়াটা ধুয়ে তারপরে কাঁকড়াটা ভেঙে দেবো ওখানে ঝপঝপ করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বন্ধুরা কাঁকড়া মাকড়া কিন্তু ধুয়ে নিয়ে চলে এসেছি নৌকোর পরে, আর এইখানে বসে কিন্তু রানিং আমাদের হাতে হাতে ভাঙতে হবে। কি শুভদা আজকে তোমার খোলা ছাড়া দিতে হবে।
একদম। কাকা তুমি ভালো
হ্যাঁ হ্যাঁ ছাড়িয়ে দেবো ছাড়িয়ে দেবো।
দেখো
তাড়াতাড়ি ভাঙা, আমার কিন্তু মশলা করা হয়ে গেছে।
দেখো কোনটা যাচ্ছে, ধরো কটা গেছে।
কাকা, কাকা
ধরনি বাবা, ধরবে
ও
আচ্ছা খাবো কটার সময় আজকে?
তো, ঢুকে যাচ্ছে।
ধরছো?
ধরেছো?
ওই একটা চলে গেছে ওই পাশে।
ঢুকে গেছে, ওর তো কচুরি দিয়ে চলে গেছে।
শক্ত করে বান্ধব প্রশান্ত দা।
হ্যাঁ, এর উপর উঠে নাচতে হবে না?
হ্যাঁ, এর উপরে একটা ব্রেক ডান্স দিতে হবে।
হ্যাঁ আমাকে এসছে তো।
হ্যাঁ,
কাঁকড়া ঘিলু হয়েছে দেখছো, গর্ত কাঁকড়া না, ঘিলু পুরো একদম সেই ঘিলু,
দারুণ ঘিলে হয়েছে। এবার কাঁকড়ার ফুসফুসি নাড়ি সব পরিষ্কার করে দিতে হবে।
সব পরিষ্কার করে দাও।
লাল লাল গেলু।
হুম
হয়ে গেল।
এই কাঁকড়াটা চপ খাওয়া যাবে কাকা, পুরো নরম।
নরম।
হুম।
বন্ধু আজকে কিন্তু সেই আবার চন্দ্রবড়া আলু, আজকে ফুল গুছোয় রানবা।
ও কাটো কাটো কাটো। আচ্ছা
চন্দ্রবড়া আলুটা এমনি টেস্ট খুব।
সিদ্ধ খাতে বেশ ভালোই লাগে।
তুমি তুমি রান্না করো বন্ধু আজকে, তোমার হাতে কতদিন খাই না।
না না তুমি করো, তুমি করো, তোমার হাতে দাদু উঠিছে এই কদিন।
আচ্ছা আজকে ভোট কোন দিকে রান্নার বলো?
সুমন ভাই, সুমন ভাই,
না না আমি
হ্যাঁ ভোট পড়ে গেছে, কোনো কথা হবে না,
সুমন ভাই করবে।
রান্না খাবো,
এই তো
ভাই ভোট পড়েছে, কিছু করার নেই, তোমার করতে হবে।
কিছু করার নেই।
আমরা তাহলে রয়েছি পাশে নাকি?
ঠিক আছে, ঠিক আছে, দেখছি।
বন্ধুরা ভাইয়ের কিন্তু ভোট পড়েছিল ভাইয়ের, কিন্তু রান্না করার দায়িত্ব ছিল কিন্তু ভাইয়ের, কিন্তু আমি কিন্তু ভোট দিইনি। তাই ভাই বলো যে দাদা তুমি রান্না করো, তাই আমি বসে বললাম রান্না করতে। আজকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
করো করো করো, তোমার রান্না অনেকদিন খাই না।
দেখো আমার কিন্তু রান্না কিন্তু ঝটপটে হয় রান্না,
একদম।
ঝট করে রান্নাই খাবো, তাড়াতাড়ি খাবো, খিদা পেয়েছে তো।
ঝপ করে রান্না হয়ে যাবে। দেখো এক্ষুনি রান্না হয়ে যাবে। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আদা আর রসুন।
কাকা গুছো রান্না করো, গুছো রান্না করো।
ও হ্যাঁ দেখো না রানিং করছি না, ঝপঝপ হয়ে যাবে। বন্ধুরা এবার দিয়ে দেবো কাঁকড়া, এবার দিয়ে দেবো লবণ, আর সেই সাথে দিয়ে দেবো একটু হলুদ।
পুরো রানিং রান্না।
হ্যাঁ এ হয়ে গেছে না, এই কষাবো, মশলাটা পরে দেবো।
ভাত গোছাও, ভাত গোছাও, সুমন ভাত গোছাও, রান্না হয়ে গেছে।
দাদা হচ্ছে তো, জানি না কিন্তু রান্না করতে পাই না আমি, বুঝলে?
দারুণ। হ্যাঁ,
এই কোনো রকম রান্না করে দিই
খাওয়ার পরে তো বলবো কেমন হয়েছে।
খাওয়ার পরে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এবার দিয়ে দেবো সমস্ত মশলা। প্রথমে দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপরে দেবো একটু ধনিয়া পাউডার, হ্যাঁ দিয়ে দিই হালকা করে একটু গোলমরিচ, লঙ্কার গুঁড়ো।
দাও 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 দাও, তাড়াতাড়ি বাঁধো।
হ্যালো,
কাকার ওদিকে রান্না হয়ে গেল, আমার কাছে বাঁধা হলো না।
এই তো এবার জল দেবো বুঝলে, জল দিলেই হয়ে গেল, ফুট উঠলেই হয়ে
শুধু
রান্না হয়ে গেছে প্রায়।
গেল।
আসতেছে। না
হ্যাঁ
ঠিক আছে।
আমি চাপিয়ে দিচ্ছি দাঁড়া,
সব একবার কষাই দিছি না
আমাদের বাজার দুটো বাদতে পারলাম না, এর মধ্যে কাকা রান্না
এ অন্য যে কেউ রাঁধতে গেলে আরো আরো অন্তত না হলে 20 মিনিট বেশি লাগবে।
20 মিনিট এক্সট্রা লাগবে।
ওর জন্যই তো আমি দাদার হাতে তুলে দিলাম রান্না।
ঠিক আছে কাকা, রান্না করানো আলাদা।
আর দাও।
বন্ধুরা, কষানো কিন্তু হয়ে গেছে, পুরো আলু ফালু দিয়ে একদম কষিয়ে নিয়েছি। আর এবার দেবো জল, আর জল দিলেই হয়ে গেল, তাই তো?
হ্যাঁ,
একটু ফুটবে বুঝলে, ঠিক আছে।
বন্ধুরা তরকারির ঝোল কিন্তু ফুটে উঠেছে, আর এবার দেবো হচ্ছে ঘিলু। দেখো ঝোলের পরে, বুঝলে, এখন নাড়া দিলে হবে না, ঘিলুটা ইয়ে হবে, শক্ত হবে, তারপর নাড়া দেবো।
এই ভাঙি যাবে।
ভাগুক,
বান্ধব বান্ধব বান্ধব।
হয়ে গেল, হয়ে গেল তো রান্না।
হয়ে যাবে তোমার রান্নার মধ্যে হবে না।
আমাকেও হয়ে গেছে বান্দা প্রায়।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ
চাপা ঠিক আছে তো?
একদম।
আমাদের ছুরির কাজ একদম পুরো গুছানো হয়ে যাচ্ছে কাকা, একবারে পুরো
একদম চোখা চাপা না।
আমাকেও হয়ে এসেছে রান্না।
কাটিয়ে কুটে সেটিং করে দিচ্ছে একদম পুরো।
ভাত বাড়ো, ভাত বাড়ো।
হ্যাঁ ভাত বারো, ভাত বারো, খেতে খেতে কাজ করবো।
বন্ধুরা রান্না কিন্তু হয়ে গেছে, হালকা একটুখানি লাস্টে দেবো জিরের গুঁড়ো, দিয়ে নামা দেবো। তো দা হয়ে গেছে,
নাও নাও,
এই একটু জিরে গুঁড়ো দিয়ে বন্ধ করে দেবো না ধপ করে। না পুরো একদম তরকারি পুরো রেডি, এখন ভাত বাড়লেই হবে। হয়েছে কাজ হয়েছে, তা দুমুঠো খাই নাও, বেলা গেছে, বেলা গেছে, খাই নাও।
না না আমাদের এখনো হয়নি,
বন্ধুরা থালা কিন্তু ধোয়া গেছে, আর এবার কিন্তু ভাত বাড়ি দেবো। ওরা কাজ করবে আর ভাত খাবে বললো একসাথে, তাহলে ভাতটা বাইরে দিয়ে একবারে
দাও দাও, খিদে লাগিছে খুব।
না। এবার দিয়ে দেবো তরকারি। তরকারি ঝোল আজকে একটু গাঢ় গাঢ় হয়েছে, ঝোল নিয়ে কান্নাকাটি করলে হবে না বুঝলে, ঝোল কম আছে।
না না না, ধরে নাও, ধরে নাও।
ধরো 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 ধরো, হয়ে গেছে, সব গোছা দিছি,
আমাদের কাজ করবো আর খাবো।
ঠিক আছে।
একদিকে কাজ হবে আর একদিকে খাওয়া হবে।
ধরে নাও তো, সব ধরে নাও, হাতে হাতে ধরে নাও।
আমার গামলা দাও, গামলা।
এই নাও, এই নাও গাবলা, এই যে ধরো,
গামলা মান আমি।
কাকার হাতে রান্না। কাকা সেরা সেরা।
ঠিক আছে। ঝাল নুন হয়েছে তো?
একদম পারফেক্ট।
দারুণ হয়েছে, দারুণ। ফার্স্ট টাইম কারো হাতে রান্না খাচ্ছে।
শর্ট টাইমে রান্না করলাম, জানি না কত ভালো হয়েছে, তোমরা খাও, তোমরা বলো, আমি আর কি বলবো।
সেই হয়েছে, সেই
রান্না বান্না একদম চোখা।
একদম কাকারা তো রান্না একদম লাজবাব, শর্ট টাইমের রান্না একদম সেরা হয়েছে, সেরা।
একদম খাওয়া দাওয়া একদম জমে গেছে, পুরো
ও
খুব তাড়াতাড়ি রান্না হয়েছে।
সেই স্বাদ।
হ্যাঁ, তুমি একটু মাঝে মাঝে খাইও, মাসে একবার করে অন্তত।
ওর জন্যই তো আমি দাদা রাঁধতে দিলাম আজকে।
দেখো কাকা, রানিং খাইয়ে আর অল্প একটু কিন্তু সই বানতে বাকি রয়েছে, ওই 3টে 6টা বাঁধতে তারপরে বাড়ির দিকে যাবো।
তো 3টে 6টা। হ্যাঁ
না রানিং তাহলে খাই না বুঝলে, যাও যাও।
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট করে নি।
হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন পরে কাকার হাতে রান্না খাচ্ছি, দারুণ হয়েছে, দারুণ। অল্প একটু সময়, মানে ছোটখাটো টাইমের ভিতর দারুণ রান্না হয়েছে। কিন্তু বন্ধুরা সব ঠিক আছে, আজকে আমার সঙ্গে মামার সঙ্গে পুরো সম্পর্ক শেষ। মামা এতগুলো ভোট পাওয়ার পর প্রধান হলো, কিন্তু রান্না করলো না। আজকে মামার সঙ্গে ভুল, তোমার সঙ্গে মামার সম্পর্ক শেষ।
দেখো আমার রান্না খাতে গেলে আরো রাত হয়ে যেত, রাত।
সে হতো।
আমি তো একদিন রান্না করতে করতে রাত করে দিলাম।
না, খাওয়া দাওয়ার পরে কাজে লেগে গেলাম সবাই মিলে।
একদম।
আর অল্প একটু রয়েছে
আরে তো একটা চটা মাঝখানে দুটো চটা দিলেই হয়ে যাবে।
একটা আর এই একটা বাধা।
হ্যাঁ, দুটো দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, ঝপাঝপ সবাই মিলে ধরেছি তো।
না, রানিং করে নি।
হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না।
হ্যাঁ একবার করে যাও ভালো কি।
হ্যাঁ, এই এর থেকে আর মজুত লাগবে না।
লাগবে, তিনজন উঠে দাঁড়াইছে
না না
তিনজন উঠে দাঁড়াইছে, আর মজুত এর থেকে লাগে না।
এরপরে।
একটা বাংলা ডান্স দাও তো। ঠিক আছে, ছই ঠিক আছে, ছই ওকে, একদম পারফেক্ট।
ভালো মজুদ হয়েছে একদম ওকে। আর বন্ধুরা কিন্তু সন্ধে হয়ে যাচ্ছে, আর আমাদের কিন্তু বাড়ি থেকে ফিরতে হবে, তাই না?
একদম।
একদম।
আপাতত এই পর্যন্ত করা হলো, এবার উপরে হবে কার্টুন, তারপরে হবে তাঁবু, তাই না?
তাবু।
হ্যাঁ
চলো বাড়ির দিকে যাই নাকি,
হ্যাঁ হ্যাঁ,
চলো
সন্ধে হয়ে যাচ্ছে।
একদম চলো।
চলো।
বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।